সম্মানিত গায়েস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটি স্কার্ট সিস্টেম প্লাজো খুব সহজ পদ্ধতিতে কাটা যায়। অবশ্যই যারা নতুন এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে খুব সহজ নিয়মে আমরা পায়ের কাছে স্কার্ট সিস্টেম প্লাজো ঘের জয়েন দিয়ে বাড়ানো যায় সেই পদ্ধতি আজকে আমরা অবশ্যই দেখব। তো চলুন ভিডিওটি লম্বা না করে আমরা দেখতে থাকি। আমরা সর্বপ্রথম একটা দাগ দিয়ে নিব, এরপর সেলাইয়ের মার্জিনের জন্য 2 ইঞ্চি এখানে কাপড় রাখবো, আমরা আয় রাখবো, এই যে 2 ইঞ্চি মার্জিন। এখন আমাদের এই প্লাজোটা লম্বা হবে হচ্ছে আপনার 38 ইঞ্চি, সেক্ষেত্রে এই যে 38 আমরা দাগ দিলাম, এই যে এভাবে আমরা এই যে দাগ টেনে নেব। এখন আমরা সেলাই মার্জিন কতটুকু রাখবো, সেক্ষেত্রে আমাদের 2.5 ইঞ্চি নিচে এই যে সেলাই মার্জিন রাখবো। এখানে আমরা সেলাই মার্জিনের জন্য একটা দাগ দিয়ে নিব। এখন আমরা এই যে ওপরে কোমরের মাপটা কিভাবে লুজ নেব, সেক্ষেত্রে যাদের হিপের মাপ, যাদের অরিজিনাল হিপের মাপ আপনার যতটুকু থাকে সেইখান থেকে আপনারা 6 ইঞ্চি লুজ দিবেন। সেখান থেকে 6 ইঞ্চি লুজ দেওয়ার পরে আপনার ওই মাপটাকে অ্যাড করে 4টি ভাগ করে এখানে ধরবেন। তো আমাদের যে পায়জামাটা কাটিং হচ্ছে ওনার হিপের মাপ হচ্ছে 44 ইঞ্চি, সেক্ষেত্রে যদি আমরা 6 ইঞ্চি অ্যাড করি তাহলে 50 ইঞ্চি। আর 50 ইঞ্চিরে আমরা 4টা ভাগ করলে এখানে কি হয় আপনার 12.5 ইঞ্চি, এই যে 12.5। এরপর সেলাইয়ের জন্য এখানে আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো। এরপর হাই আমরা কিভাবে দেব, অবশ্যই যাদের লম্বা হচ্ছে আপনার প্রতিটা প্লাজো পায়জামা প্যান্ট যেটাই হোক না কেন আপনারা লম্বা থেকে 3 ইঞ্চি, লম্বা থেকে 3টা ভাগ করবেন। লম্বা থেকে 3টা ভাগ করার পরে যে মাপটা আসবে সেইটা আপনি এখানে কতটুকু নামাবেন ওইটা আর কতটুকু অ্যাড করবেন সেটা আমি বলবো। আমাদের এটা লম্বা আছে আপনার 38, ধরেন 39-এ, তো 39-এর 3টা ভাগ করার পরে আপনার 13 হচ্ছে। তা প্লাজো পায়জামার ক্ষেত্রে যেহেতু প্লাজো পায়জামা একটু লুজ পরা হয় আমাদের, সেক্ষেত্রে আপনারা ওইখানে আরও 1.5 ইঞ্চি অ্যাড করবেন। তাহলে ওখানে আমরা হিসাব পাইলাম কত, 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি থেকে আমরা 1.5 ইঞ্চি অ্যাড করলে এই যে 14 ইঞ্চি, 14 অ্যান্ড হাফ ইঞ্চি মানে 14.5, এই যে 14.5, এই যে আমরা দাগ দিলাম। দাগ দিয়ে বরাবর স্কেল দিয়ে আমরা এখানে একটা দাগ টানবো। আর আমরা এখানে লুজ রাখছিলাম আপনার 12.5, এখানেও রাখবো আমরা 12.5।
এখন প্লাজো পায়জামার ক্ষেত্রে আমরা এখানে অবশ্যই একটু লুজ বেশি দিব। সেই বেশি লুজটা কতটুকু, সেই বেশি লুজটা আমরা এখানে দেব আপনার 3 ইঞ্চি। এই যে দেখুন 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি আমরা এই যে দাগ দিলাম। দিয়ে এখন আমরা বরাবর স্কেল দিয়ে এভাবে আমরা দাগ টানবো। এরপর রাউন্ডটাকে আমরা এভাবে আস্তে আস্তে করে এই রাউন্ডটা এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের ঘেরটা যেহেতু বেশি হবে, খেয়াল করুন ঘেরটা যেহেতু আমাদের বেশি হবে, আপনার এখানে আছে কাপড়ের যে ঘের টোটাল 20 ইঞ্চি, যেহেতু এটা 2.5 হাত বহরের কাপড় সেই ক্ষেত্রে এখানে 20 আছে, কিন্তু আমাদের লুজ হবে আপনার এখান থেকে 50, পায়ের ঘেরের লুজটা হবে 50 ইঞ্চি। সেক্ষেত্রে আমরা এখানে যে কিভাবে সহজভাবে জয়েন দেওয়া যায় সেটা আমরা দিব এখন। এখন আসুন দেখতে থাকুন। এই যে এভাবে স্কেলটা আপনি ধরবেন, ধরার পরে আপনি দেখবেন এভাবে, এই যে আপনারা একটু খেয়াল করেন, এই যে 50 ইঞ্চি, এই যে আমি এই দেখেন 50, 50-এর অর্ধেক হচ্ছে আপনার 25। সেক্ষেত্রে আপনারা এভাবে এই যে দাগ দিয়ে নেবেন। তারপরে আমরা কি করব, এখন কাটিং শুরু করব ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে একটু হালকা আপনি রাউন্ড তুলবেন, এখানে শেপটা হালকা রাউন্ড হবে হাফ ইঞ্চি, তা না হলে পায়ের কাছে ঝুলে যাবে। না আসুন আমরা একভাবে পয়েন্ট কাটবো আমরা। এখন এইখানে আমরা জয়েন্টটা দিয়ে আমরা 50 ইঞ্চি ঘের করব। এই যে চারটা কাপড় দেখেন, এইখান থেকে যে কাপড়টা বাইর হয়েছে আমাদের, সেই কাপড়টা এখানে আমরা জয়েন দিব। এই যে দেখুন, এই যে জয়েন দিব। জয়েন দেওয়ার পরে আমাদের এখান থেকে আবার মাপটা এই যে এভাবে ধরে 50 ইঞ্চি, এই যে 25 দেওয়ার পরে আমরা এবার সহজভাবে এই যে দাগ দিয়ে নিব। এই যে দেখুন। তো দেখলেন খুব সহজভাবে আপনার স্কার্ট প্লাজো, বেশি লুজ প্লাজো কিভাবে খুব সুন্দরভাবে আমরা কাটিং করে।
দেখুন, আমরা এখানে যে কাপড়টি ছিল সেই কাপড়টি এখানে আমরা জয়েন দিচ্ছি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আর আপনারাও এভাবে বাসায় যদি নিজেরাও ট্রায়াল দেন, শেখেন, অবশ্যই খুব সহজভাবে এরকম স্কার্ট প্লাজো আপনারা ঘরে বসে খুব ভালোভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের জন্য অসংখ্য দোয়া রইল, আপনিও আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে একটু লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।